প্রত্যেককে যারা প্রধান অতিথি এবং বিশেষ বক্তা ওনারা বক্তব্য দিয়ে গেছেন। এরপর আমার আর বক্তব্য দেওয়ার প্রয়োজন মনে করি না। আপনারা আরো বিজ্ঞ কিছু নেতৃবৃন্দ আছেন, তাদের থেকে আপনারা শুনবেন। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি এবং মাহে রমজানের ইফতারি একটু পরেই হবে, কাজে সময় সংক্ষিপ্ত। ইউরোপ বিএনপির সকল নেতৃবৃন্দের আয়োজিত আজকের এই যে অনুষ্ঠান, এতদিন আমরা বিভিন্নভাবে আন্দোলন করে আসছি যে দেড় কোটি রেমিটেন্স যোদ্ধাদের ভোটের অধিকার এবং শীঘ্রই জাতীয় নির্বাচন দাবি, এবং যে আমরা যে রেমিটেন্স যোদ্ধা তাদের যেন ভোটের অধিকার কায়েম হয়, সেটা আজকে আমি বহির্বিশ্ব ইউরোপ বিএনপির নেতৃবৃন্দকে ধন্যবাদ আবারও জানাচ্ছি এই অনুষ্ঠানটি আয়োজন করার জন্য। এটা আমাদের বহির্বিশ্ব নেতৃবৃন্দ রেমিটেন্স যোদ্ধাদের নৈতিক অধিকার। ধন্যবাদ সকালকে। আমি আর বক্তব্য দিচ্ছি না, একটু পরেই ইফতারের সময় হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
কাজে ইউনূস সাহেবকে বলবো, জাতীয় আন্তর্জাতিকভাবে আপনার মর্যাদা আছে, সেই মর্যাদাটা আপনি অক্ষুণ্ণ রাখুন। আমরা চাই না আপনার নিরপেক্ষ সরকারের দিকে কেউ আঙ্গুল তুলে বলুক যে আপনি নিরপেক্ষ না। নতুন দল যে কেউ করতে পারে, welcome, কিন্তু সরকারি দল যেন না হয়। পরিষ্কার, আমরা নির্বাচন চাই, করেন নির্বাচন, একটা দল কেন, যত দল করেন করে করেন না নির্বাচন, রিজাইন করে করেন, অসুবিধা নাই। আমরা চাই নির্বাচনটা নিরপেক্ষ হবে। আমরা বলি না যে বিএনপির ক্ষমতায় দিয়ে দেন, কিন্তু তার জনগণ যদি বিএনপির ক্ষমতায় দেয় এই ভয়ে তারা নির্বাচন আটকে দেয়। এটা এটা কোন যুক্তি ভাই? হাসিনাও যুক্তি দিয়েছিল, এখনো একই যুক্তি, নির্বাচন দেরিতে দিতে হবে, এখন দিয়ে যাবে না, দিলে বিএনপি ক্ষমতায় চলে আসবো। যে বিএনপি ক্ষমতায় এলে তোমার প্রবলেমটা কি? এটা কি তোমার জাতীয় দায়িত্ব যে বিএনপিকে?